বৈষ্ণব ধর্মের যারা অনুশীলন করবে তারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন কোনো দিনই ভক্ষণ করতে পারবে না। জানেন, কোনো দিন সে সেই মাছ মাংস ভক্ষণ করতে পারবে না। এখন আপনি যদি বলেন যে আমি কাতি মাসে খামো, অগ্রহায়ণ মাসে খাইতাম না, ধরে নিতে হবে আপনি বৈষ্ণব ধর্মের না। আপনাকে প্রত্যহ প্রসাদ পেতে হবে। এক হাতে জপের মালা আর এক হাতে মুরগির ঠ্যাং হবে না। এই দেশটা তো গৌরাঙ্গ মহাপ্রভুর দেশ, গৌর দেশ, গৌর দেশ না? এই দেশটা কিন্তু আরেকটি নাম আছে, কি দেশ? গৌর দেশ, বঙ্গদেশ। বঙ্গ আমাদের না, আমাদের এই পূর্বপুরুষদের নাম। আর নীলাচল যেটাকে বলে, সেটা যেখানে মহাপ্রভু নীলাচলে গিয়েছিলেন সেটাকে নীলাচল বলে। এই গৌর দেশে যিনি ধর্মটা প্রচার করেছে, এই ধর্মটার নামই হচ্ছে বৈষ্ণব ধর্ম, নাকি? ভাগবতের মধ্যে পরিষ্কার বলা হয়েছে, যারা বৈষ্ণব ধর্ম পালন করবে, আমাদের মধ্যে কিন্তু সনাতন ধর্মের মধ্যে অনেক ধর্ম আছে, আছে না? বৈষ্ণব ধর্ম আছে, গাণপত্য আছে, শৈব আছে, শাক্ত আছে, ব্রাহ্মণ আছে, আছে না? অনেক ধর্ম আছে, কোনোটা কি আপনি বাদ দিতে পারবেন না। কিন্তু বৈষ্ণব ধর্মের মধ্যে আছে, ভাগবতে লেখা আছে, বৈষ্ণব ধর্মের যারা অনুশীলন করবে তারা মাছ, মাংস, পেঁয়াজ, রসুন কোনো দিনই ভক্ষণ করতে পারবে না। জানেন, কোনো দিন সে সেই মাছ মাংস ভক্ষণ করতে পারবে না। এখন আপনি যদি বলেন যে আমি কাতি মাসে খামো, অগ্রহায়ণ মাসে খাইতাম না, ধরে নিতে হবে আপনি বৈষ্ণব ধর্মের না। আপনাকে প্রত্যহ প্রসাদ পেতে হবে। এক হাতে জপের মালা আর এক হাতে মুরগির ঠ্যাং হবে না। আপনাকে বারো মাস প্রসাদ খেতে হবে। এক মাস প্রসাদ খেয়ে কেউ কি শুদ্ধ হতে পারে? এই জন্যই ভগবান সেই ভাগবতে বলা হয়েছে যে তুমি বারোটি মাস তোমাকে প্রসাদ সেবা করতে হবে যদি তুমি বৈষ্ণব হয়ে থাকো। আর যে বৈষ্ণব হয়ে না থাকো তো অন্য কথা। তোমাকে বারোটি মাস তোমাকে প্রসাদ পেতে হবে এবং বারোটি মাস তোমাকে কৃষ্ণ প্রসাদ পেতে হবে এবং তোমাকে নিরামিষ আহার করতে হবে। এছাড়া অন্য পথ তোমার খোলা নাই। যতই যুক্তি দাও পারি না, হবে না, পারতেই হবে।